আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে।
আজকে আমরা আসছি ঘাগট নদীতে, আমি এবং আমার বন্ধুরা মিলে।
আমি বাংলাকে ভালোবাসি, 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 তাই তো বাংলায় বারবার ফিরে আসি, ফিরে আসি, ফিরে আসি।
হ্যাঁ, একটা ভিডিওতে তো 27 বছর।
আমি বাংলায় ফিরে আসি মাঠঘাট নদীকে ভালোবেসে। আমি বাংলায় ফিরে আসি মাতৃভূমিকে ভালোবেসে। বাংলাকে যতবার দেখি ততবার অবাক লাগে, মনে হয় যেন এই প্রকৃতির রূপ দেখিনি কখনো আগে। সার্থক জনম আমার তোমায় ভালোবেসে, সার্থক জনম আমার প্রকৃতির কাছে এসে। এ বাংলায় আমি বারবার জন্মাতে চাই, এ বাংলায় আমি বারবার ফিরিয়া আসিতে চাই। নদীতে হাজারো মাছ, জেলেরা মাছ ধরে, সেই মাছ খেয়ে আমাদের যেন বারবার মন ভরে। কত সুন্দর প্রকৃতি আমাদের এই বাংলায়। এই বাংলাকে কি কখনো ঘৃণা করা যায়? বাংলাকে কি কখনো ত্যাগ করা যায়? বাংলা আমার বাংলা, যেই বাংলায় রয়েছে অসাধারণ অসাধারণ নদী, সুন্দর খাল বিল, সুন্দর মানুষ, অসাধারণ সব প্রকৃতি।
ঘাগট নদীর তীরে গিয়েছিলাম আজকে, গিয়ে মন ভরল সেখানে দেখে প্রাকৃতিক দৃশ্য। কি সুন্দর আমার এই বাংলা, কি সুন্দর তার দৃশ্য। নদী নালায় ভরপুর আমার এই সোনার বাংলা। ক্ষেত, পশু পাখি, মাছ কি নেই এখানে। বাংলাকে ভালোবেসে হাজারবার আসা যায় এই বাংলায়। বাংলাকে ভালোবেসে হাজারবার দেখা যায় এই সুন্দর প্রকৃতি। বাংলাকে ভালোবেসে আসা যায় বারবার সেই প্রকৃতির মাঝে। বাংলাকে ভালোবেসে আসা যায় বারবার সেই নদীর ডাকে। বাংলাকে ভালোবেসে আসা যায় বারবার সেই প্রকৃতির কোলের কাছে। আবার আসিব ফিরে কচিকাঁচাদের ভিড়ে, হয়তো মানুষ নয় শঙ্খচিল শালিকের বেশে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। আসিব আমি আবারও এই বাংলাকে ভালোবেসে। আহা কি সুন্দর আমার বাংলার প্রকৃতি।